কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কি যে একটা অবস্থা, প্রায় পাঁচ ছয় দিন ধরেই নাগাতার বৃষ্টি, তবে ওই রকম বৃষ্টি না, গরমও কমে না, আর টিপ টিপ করে বর্ষার সিজন তো পুরোপুরি বর্ষা, যার কারণে বর্ষার বৃষ্টিটা যেরকম হয় সারা দিন একটা ইলশেগুড়ি বৃষ্টি হয়েই যাচ্ছে। একটু আরাম করে ঘুমাতে তো আমারও ইচ্ছে করে সবার মতো, তারপরও সবাই যতটুকু সময় নিয়ে সকালবেলা আরামায়েশ করতে পারে, আমি কিংবা আমার মতো গৃহিণী যারা, মা যারা, তারা তো পারি না। স্কুল বন্ধ, কাজের তেমন চাপ নাই, পেছনে তো ঠেলা নাই, টাইম মেনটেন যে ব্যাপারটা তা তো একেবারেই নাই আপাতত। খানিকটা দেরি করে আমিও ঘুম থেকে উঠলাম, ঝটপট সকালের নাস্তায় একটু সুপি নুডলসই বানিয়ে নিলাম। আর বারান্দায় তো অহরহ কাজের ফাঁকে ফাঁকে আমার যাওয়া আসা থাকেই, যখনই যাই যে জিনিসটা ভালো লাগে চট করে একটু উঠিয়ে নিয়ে আসি। মা তো সবসময় সেলাইয়ের কাজ করে কিছু না কিছু। এটা কথার একটা জামা, গত বছরের পুজোর জামা। আমার মেয়েটা আমার মতোই একটু গোলুমলু, যার কারণে খুব বেশি দিন না জামা কাপড় ব্যবহার করতে পারে না। এটা দিয়ে একটা জিনিস বানাবো, তবে পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আমার ঘরে অসংখ্য মায়ের হাতের সেলাই করা জিনিসপত্র আছে। মা কিন্তু সুই সুতা দিয়ে সেলাই করে, মেশিন নাই। আর একাদশীর পরের দিনের ভিডিও ছিল এটা আমার। একাদশী করলে না ইদানিং আমি একেবারেই কিছু খেতে পারি না, তো সাবুদানা যেটুকু ভিজাইছিলাম পুরাটা খেতে পারিনি, বাকিটা ফ্রিজে উঠিয়ে রেখে দিয়েছিলাম। এইটা ওই তো দুপুরে রান্না বাড়ার মাঝখানে যে হালকা পাতলা খাবারটা, কথা এবং আমার ছেলে, আর ওই সময়টাতে তো একদম পরিস্থিতি খুবই খারাপ গেছিল। ওই বাসায় সবাই ছিল, কথার বাবাও ছিল, শুয়ে বসে দিন কাটছিল। সবার জন্যই আমি সাগুটা, আর ঘরে পর্যাপ্ত কলাও ছিল, মেখে যে যেখানে আছে। নেটওয়ার্ক কানেকশন ছিল না বেশ অনেক দিন, আমরা সবাই জানি, যার কারণে মোবাইলের কোনো সংস্পর্শে থাকা ইচ্ছে থাকা সত্ত্বেও কেউ থাকতে পারেনি। ওই একটাই ভরসা টিভি। তো টিভিতে কথার বাবা দেখতাম প্রায় সময়ই খবর দেখা নিয়ে ব্যস্ত থাকতো। মেয়ে মোবাইল দেখছে, ছেলে পড়াশোনা করছে, মোবাইল না, মেয়ে মনে হয় টিভি দেখছে আর ছেলে পড়াশোনা করছে, কথার বাবা খবর দেখছে।
আমার এই কাজটা করতে বিরক্ত লাগে না, একদমই বিরক্ত লাগে না। হয়তো আপনাদের দেখতে বিরক্ত লাগে, আমি যে যেখানে থাকি সেই জায়গাতেই খাবারটা নিয়ে ছুটোছুটি করতে থাকি। দুপুরের রান্নার জন্য আলু, মাছের ডিম যা যা লাগবে সবটাই রেডি করে নিয়েছি। তেলাপিয়া মাছ আলু দিয়ে পাতলা মতন ঝোল হবে, ডিম দিয়েও একটা কারি করব। আর আস্ত মতন দুইটা আলু নিলাম, যেটা আমার পরবর্তীতে কাজে লাগবে। পুঁই শাক রান্না হবে। যে রান্নাগুলা মা করার, মা সবগুলো শেষ করার পরে আমি ডিমের একটা কারি করব আজকে। তো খানিকটা হলুদ আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে ডিমের যে পুরো অংশটা ছিল সেটা আমি ওই প্রায় ছয় সাত মিনিটের মতো এটাকে বয়েল করে নিয়েছি। আর ওইদিকে একটা ডেকসিতে এই যে দুইটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, এটা আমার ডিমে লাগবে। তো ডিমটাকে আমি খুব ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ ভেঙে নিচ্ছি। একটু গরম ছিল, এই যে ভালো করে ভেঙে নেওয়ার পরে প্রায় আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করলাম। পেঁয়াজটা বেশ মিহি করে কুচি করে নিয়েছি। পাঁচ ছয়টা কাঁচা মরিচ কুচি, পাকা এবং কাঁচা অ্যাড করে দিলাম। হাফ টিস্পুন পরিমাণ আদা রসুন একসাথে অ্যাড করলাম। গরম মশলার গুঁড়ো হাফ চামচ অ্যাড করলাম আর স্বাদ মতো লবণ। আর আমার কাছে গোলমরিচ ছিল না, ওই কারণে জারটা ধুয়েই আমি দিয়ে দিলাম। আর হাফ টিস্পুন পরিমাণ সরিষার তেল অ্যাড করলাম, এতে করে ডিমের ভেতরটা অনেক বেশি সফট থাকবে। ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে আমি একটা ডিম অ্যাড করে দিলাম। ডিমটা এবার খুব ভালো করে আমি মেখে দেব। আর এর মধ্যে না আমি একটা পাউরুটি অ্যাড করছি, যে ক্লিপটা কোনো কারণে ডিলিট হয়ে গেছে, কারণ বাইন্ডিংটা ভালো হচ্ছিল না, যার কারণে আমি একটা পাউরুটি অ্যাড করলাম। ভালো করে মাখা হয়ে যাওয়ার পর আমি এটাকে ডুবো তেলে ভেজে নেব, চাইলে কিন্তু সেলো ফ্রাইও করা যাবে। আর আমি একটু বড় বড় করে বানিয়ে নিচ্ছি। তো আমি রান্না করছি কি সেটাই তো বললাম না, মাছের ডিমের কোফতা কারি করব। ডিমটা না অনেক বেশি জমে গেছে, গত ভিডিওতে মনে হয় বলছিলাম নাকি তার আগের ভিডিওতে। এখন বর্ষাকাল, যে কোনো মাছের ভেতরেই অনেক বেশি ডিম হয়। তো কথার বাবাকে আমি বলি ডিমটা যাতে না আনে, ওই মাছওয়ালাকে যেন দিয়ে দেয়। ডিমটা খেলে না কেমন যেন একটা বদ হজম হয়, বিশেষ করে আমার আর কথার। তো কথার বাবার আবার অনেক বেশি প্রিয়। বেশিরভাগ সময় দেখা যায় আমি ডিমটা একদম বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে একটু ঝুরঝুরা করে ভাজি করে নেই। তো একরকম খেতে খেতে একটু একঘেয়েমিও লেগে যায়। আর আমার কাছে মনে হলো আজকে একটু ডিমের কোফতা কারি করি, দেখি একটু ভিন্ন রকম কিছু করলে কেমন হয়। ওইগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি উঠিয়ে নিচ্ছি। আর একটা সাইড একটু বেশি মতন হয়ে গেছে, ওইটা চোলাতে দিয়ে অন্যদিকে কাজ করছিলাম। যাই হোক সমস্যা নাই, তবে যে সাইডটা একটু কম মতন ভাজা হয়েছে ওই রকম করে ভাজলে ভিতরটা অনেক বেশি সফট থাকে। খানিকটা তেল আমি কমিয়ে নিয়েছি ওই যে তেলের মধ্যে আমি কোফতাগুলো ভাজলাম। এর মধ্যে একটা তেজপাতা অ্যাড করলাম, সুন্দর গন্ধ বের হয়ে যাওয়ার পর আরও এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি আদা এবং রসুন বাটা দুইটা মিলে হাফ চামচ অ্যাড করলাম। আস্ত এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ অ্যাড করলাম। খানিকটা জলও অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, এবং সেই সাথে সমস্ত রেগুলার মশলা এবং কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ফ্রাই প্যানটা অনেক বেশি ছোট হওয়ার কারণে আমি আবার কড়াইতে ঢেলে নিলাম। আরও কিছুটা পরিমাণ কষিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব ঝোলের জন্য। এই কোফতা কারিতে না জলটা বা ঝোলটা একটু বেশি লাগে, কারণ কোফতাটা এই ঝোলটা অ্যাবজর্ব করে নেবে। আর এটাকে আরও পাঁচ সাত মিনিটের মতো আমি রান্না করব। আর লবণ একটু কম হওয়াতে আবারও আমি লবণ অ্যাড করলাম। একদম শেষের দিকে টালা জিরু গুঁড়ো দিয়ে দিলাম। আমার কাছে ধনেপাতা ছিল না, ধনেপাতা ওই যে ডিমটা যখন আমি মাখালাম তখনও দিলে ভালো লাগতো এবং নামানোর আগে দিলেও ভালো লাগতো। নাই তো ওইভাবেই আমি এটাকে নামিয়ে নিচ্ছি। একটু পাতলা মতন নামালাম, কারণ যে কোনো তরকারি নামানোর পরে আরও একটু ঘন হয়ে আসে। আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগছে, তবে কথার বাবা এবং কথা খুব একটা পছন্দ করেনি। এর মধ্যে একটা কারণ ছিল, ওই যে আমি একটা পাউরুটি অ্যাড করছিলাম না, পাউরুটিটা দেওয়ার কারণে ভেতরটা একটু মিষ্টি মতন হয়ে গেছে। আলুর পরিমাণটা কম ছিল আমার কাছে। তৎক্ষণাৎ আমার মাথায় যেটা আসছে, বাইন্ডিংটা হচ্ছিল না, বাইন্ডিংটা তৈরি করার জন্য আমি একটা পাউরুটি অ্যাড করছিলাম। তো পাউরুটি অ্যাড না করে যদি আলু অ্যাড করা হতো ওই ব্যাপারটা সেরকম হতো না। যাই হোক, আমার তৎক্ষণাৎ মাথায় যেটা আসছে সেটাই করলাম। মুরগি আনা হয়েছে, মুরগিগুলো আমার যেরকম প্রসেস করা দরকার সেইভাবে প্রসেস করে আলাদা আলাদা বক্সে এবং প্যাকেটে রেখে দিলাম। বক্স রাখলে একটু জায়গা বেশি লাগে, যার কারণে একটা অংশ আমি বক্সে রাখলাম আর বাকি অংশটা এই যে প্যাকেটে করে রেখে দিলাম। জানি না ভিডিওর এই পর্যন্ত কে কে আমার সাথে আছেন। যদি কেউ থেকে থাকেন আর ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেই সাথে অবশ্যই নোটিফিকেশন বেল অল অপশনে ক্লিক করে রাখতে হবে, তাতে করে আমি নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।